হ্যালো।
আমি চলে গেলাম দাদা।
তাহলে স্যার চলে যাচ্ছি, আর কি করবো?
ঠিক আছে স্যার। ঠিক ঠিক
হ্যাঁ, সেটাই হচ্ছে ব্যাপার। আমি তো বললাম তো যে
না, না, আমি জানিয়ে দিই, এই যে এইটা এবার নিচে আমার মাথার ঘাম পায়
হ্যাঁ।
এটা নেওয়ার আগে কি করি জানো তো, তিনশো টাকা দিই হাতে রাখি, দুশো টাকা বললে খুচরো পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
তিনশো টাকা পাঁচশো টাকা এইটাই, ওরা পাঁচশো টাকা খুচরো নেই, দিচ্ছি আমি, আমি দিচ্ছি।
আমি তো ওই জন্যই তো আমার দিতে অসুবিধা নেই, পারমিশন।
দর্শক দেখলেন, পুলিশ টাকা দিচ্ছেন, পুলিশের এই অফিসার টাকা দিচ্ছেন। কিসের টাকা? কিসের টাকা? ওখানে তো খুচরো কথাটা এসছে, মানে তিনশো টাকা আর পাঁচশো টাকা, যেটা আর কি বুঝতে পারলাম। কিসের টাকা? দর্শক, আমি যে খবরটা পেলাম সেটা হচ্ছে যে ঘুষ, পুলিশও নাকি এখানে ঘুষ দেয়, পুলিশের লোকেদেরকেও এখানে কোথাও কোথাও ঘুষ দিতে হয় তাদের কাজটা করানোর জন্য। যেটা খবর দর্শক, এই যে ভিডিও সামনে এসছে, এটা হচ্ছে আরজিকর মেডিকেল কলেজের, কলকাতার কলকাতার আরজিকর মেডিকেল কলেজের মর্গের ব্যাপার, পোস্টমর্টম রিপোর্ট নেওয়ার কিছু একটা ব্যাপার। তো সেখানে পুলিশকেও এইসব টাকা পয়সা দিতে হয়ে মানে হয় দিতে হয়েছে সেটা হাতে পাওয়ার জন্য। এটা কিন্তু খবর আকারে এসছে। এবার কেন টাকা দিতে হচ্ছে, পুলিশকেও কেন টাকা দিতে হচ্ছে, সেটা নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে, গুঞ্জনও রয়েছে। একটা খবর যেটা বলা হয় যে এই মানে এটা একটা রীতি হয়ে গেছে আর কি। মর্গের জায়গাটা এমন একটা, এমনি খুব সেন্সিটিভ, আপনারা জানেন, যখন মর্গে মানে মানে কারো যখন কাউকে যখন মর্গে নিয়ে যাওয়া হয় ডেড বডির ডেড বডি, বাড়ির লোকেরা খুব এতে থাকেন না, সমস্যায় থাকেন, কতক্ষণে সেখান থেকে বডি নিয়ে বের করব, একটা তাগিদ থাকে। আর এই তাগিদের সুযোগটা কিন্তু মর্গের কর্মীরা অনেকে নিয়ে থাকেন, টাকা পয়সা ডিমান্ড করেন, এটা একটা ব্যাপার আছে। আর এই রিপোর্ট নেওয়াটারও একটা তাগিদ থাকে তো অনেকের, আবার যদি পুরনো হয়ে যায়, মানে পুরনো বলতে অনেকদিন আগে হয়েছে, সেটা এখন বের করে দিতে হবে, খুব দরকার, কারণ পোস্টমর্টম রিপোর্টের একটা বিরাট ভ্যালু থাকে, বিভিন্ন ক্ষেত্রে এটা লাগে ডকুমেন্ট হিসেবে অনেক কিছু ক্ষেত্রে। তো পুরনো যদি বের করে মানে দিতে হয় আর কি স্টাফদের, তখনও নাকি টাকা পয়সার ডিমান্ড হয়। এগুলো সব খবর আকারে এসছে, আমি আবার বলছি খবর আকারে এসছে, তদন্ত করলে পুরোটা জানা যাবে। তো এখন এই পুলিশকে যে দেখা গেল টাকা বের করে দিতে, পুলিশকে দেখা গেল টাকা বের করে দিতে, আমি দেখছি কেউ কেউ বলছিলেন হাসপাতালের মানে প্রশাসনিক দায়িত্বে যারা আছেন, আমি একটি জায়গায় দেখছিলাম, তারা বলছেন হয়তো খুচরো চাই, খুচরো করছিলেন, খুচরো করছিলেন না, পুলিশের আর কোনো খেয়ে দেয়ে কাজ নেই, মর্গের স্টাফের কাছে গিয়ে খুচরো করবেন টাকা, হয়তো খুচরো ছিল না, সেটা অন্য বিষয়, কিন্তু কিন্তু টাকা দেওয়ার ব্যাপারটা আছে, সেই জন্যই উনি টাকাটা পাঁচশো টাকা নোটটা বার করেছিলেন। কত টাকা দেবেন তার মধ্যে বাকিটা রাখবেন সেটা অন্য বিষয়, কিন্তু টাকা দেওয়ার একটা ব্যাপার ছিল, সেই জন্যই পুলিশের ওই কর্মী বা অফিসের টাকা দিয়েছেন। সরকারি হাসপাতাল টাকা কিসের জন্য? সরকারি হাসপাতালে একমাত্র যখন কোনো টিকিট কাটতে হয় সামান্য টাকা, সেটা ছাড়া আর কোনো স্টাফকে টাকা পয়সার তো কোনো টাকা মানে মানি ব্যাগ থেকে বের করতে হবে কেন? এটা তো কোনো প্রাইভেট সংস্থা না, সরকারি সংস্থা, আরজিকর মেডিকেল কলেজ। তার মানে ওখানে টাকা পয়সার লেনদেন হয়। ফলে দর্শক, এটা হচ্ছে এমন একটা রাজ্য, পুলিশ ঘুষ খায় আমরা জানি, আমরা অনেক ভিডিও দেখেছি, আপনাদেরকে দেখিয়েওছি, কিন্তু হয়তো এটা প্রথম দেখলেন, পুলিশকেও ঘুষ দিতে হয়, পুলিশও কোথাও কোথাও ঘুষ দেয়। এবার বুঝতে হবে পুলিশ যেখানে ঘুষ দিচ্ছে বা কোনো অফিসার যখন ঘুষ দিচ্ছেন, তার মানে কতটা মানে বিপজ্জনক পরিস্থিতি মানে আমাদের এখানে, যে পুলিশ ঘুষ দিতে বাধ্য হচ্ছে, সেটা পরিষ্কার হয়ে যায়, তাই না? এবার দর্শক আর একটা কথা বলা যাক, এই আরজিকর মেডিকেল কলেজ আপনারা শুনেছেন, জানেন, আমরা সবাই জেনে গেছি, গোটা বিশ্ব জেনে গেছে যে কি ঘটেছে ওখানে। অভয়াকে মেরে ফেলা, অভয়াকে মেরে ফেলা এবং তারপর যে পোস্টমর্টমের যে রিপোর্ট ইত্যাদি, সেসব নিয়ে অনেক প্রশ্ন তৈরি হয়েছিল। আরো অনেকে অন্য অন্য ক্ষেত্রেও দেখবেন এই পোস্টমর্টম রিপোর্ট পাওয়া, ম্যানিপুলেট করা, এইসব নিয়েও প্রশ্ন আসে। আমি জানি না যে ব্যক্তি এই টাকাটা নিয়েছেন, এই টাকাটা উনি এক মানে যদি এটা নিয়ে থাকেন, নিয়ে থাকেন বলেই বলা হচ্ছে, আমি আবারও বলছি এটুকুই ভিডিও এসছে, তদন্ত সাপেক্ষ।
সত্যি উনি খুচরো করছিলেন কিনা, নাকি এর মধ্যে অবশ্যই তার টাকা নেওয়া, তদন্ত সাপেক্ষ। কিন্তু বিরাট ওখানে গুঞ্জন আছে বলে আমি কথাটা এতটা জোর দিয়ে বলছি। আমি জানি না উনি একাই এটা রাখেন কিনা, নাকি এখানে ওই উপরে পাঠানোর ব্যাপার আছে, যারা গার্ড করবেন ধরা পড়ে গেলে। তো যদি পুরো র্যাকেট থাকে এটার এটার পেছনে, তার মানে এই পোস্টমর্টম, এই মর্গ, তার মানে তো টাকা পয়সার কাছে এরা নিজেদেরকে আত্মসমর্পণ করে দেন যারা আছেন। ফলে সবসময় কি সঠিক রিপোর্ট হয় যেটা হওয়ার কথা হয়, নাকি সেখানেও টাকা পয়সার বিনিময়ে এদিক ওদিক করা হয়? প্রশ্ন দর্শক উঠবেই। যেখানে টাকা পয়সার লেনদেন আছে সেখানে অনেক কিছু হতে পারে, যেখানে টাকা পয়সার লেনদেন আছে সেখানে কিন্তু অনেক কিছু হতে পারে, এটা আমাদের বুঝতে কোনো সমস্যা নেই। সেই জন্যই বলছি, এই যে এত অভিযোগ আসে পোস্টমর্টম রিপোর্ট ঠিক হয়নি, আবার দ্বিতীয়বার করতে হয়, কিন্তু আবার বিশেষ করে যারা হিন্দু অন্য সম্প্রদায়ের, তাদের তার বডি মানে মানে হিন্দু সম্প্রদায়ের যেটা বলছি, মানে আহ দাহ করে দেওয়া হয় বডি, তখন তার নতুন করে পোস্টমর্টম করার সুযোগও থাকে না। মুসলিমদের ক্ষেত্রে অনেক সময় অনেক সময় এটাও দেখেছি বডি তুলে এনে আবার পোস্টমর্টম হয়। কেন হয় এগুলো? কারণ প্রশ্ন তৈরি হয় যে যেটা করা হয়েছে সেটা ঠিক হয়েছে কিনা, বাট যেটা করা হয়েছে তার রিপোর্টটা ঠিক মতো করে লেখা হয়েছে কিনা। সেই প্রশ্ন তৈরি হলে দ্বিতীয়বার সুযোগ থাকলে পোস্টমর্টম করার অর্ডারটা আসে, আসে না? তো এই যদি আমরা চিত্র দেখি, টাকা পয়সার লেনদেন হচ্ছে মর্গের স্টাফের সঙ্গে, কি ভাববো কি ভাববো? এবং পুলিশকে পর্যন্ত টাকা মানি ব্যাগ থেকে দিতে হচ্ছে, তো কি ভাববো? তাহলে পুলিশও টাকা পয়সার বিনিময়ে সুযোগটা নেওয়ার চেষ্টা করে, যে সুযোগটা তাদের দরকার। টাকা পয়সা পুলিশের ঘুষ, পুলিশ ঘুষ দিচ্ছে, পুলিশ পুলিশ ঘুষ দেবেন, পুলিশের লোকের আবার কাকে ফোন করে বলছেন কত টাকার ব্যাপার আর কি, ফোনাফোনি হচ্ছে। পুলিশ মানিব্যাগ থেকে টাকা বার করে, পুলিশে কেউ টাকা বার করবেন? দর্শক যারা আরজি করে আছেন, স্টাফ বা জুনিয়র ডাক্তার, যদি আপনাদের এই নিয়ে কিছু জানা থাকে বলবেন তো, বলবেন। আহ এটা মর্গের স্টাফ রুম যেটা বলা হচ্ছে, একটু বলবেন যারা ডিটেলস জানেন। খুবই অবাক করছে আর কি এটা, এতদিন আমরা অন্যরা ঘুষ, মানে পুলিশ ঘুষ নেয় জানতাম, পুলিশ যে ঘুষ দেন, পুলিশের কেউ যে ঘুষ দিতে হয় অফিসারদেরকে, এই ভিডিও আমরা প্রথম দেখছি। বলবেন আপনারা যা বলার, পেছনে কোনো আরো যদি কিছু রহস্য জানা থাকে বলবেন, এবং নজর রাখবেন Arambagh TV।